সইছি না, আমরা কারা? আমরা কারা? এই আজকের শিলিগুড়ির রাজপথে নামছে কারা? এ আমাদের দাবি।
বৃদ্ধি করতে হবে,
বেতন বৃদ্ধি করতে হবে, করতে হবে, করতে হবে। কালকেও আসেনি, কালকে আমি
আর বঞ্চনা সইছি না, সইব না, সইব না। আর বঞ্চনা সইছি না, সইব না, সইব না। আমরা কারা? আমরা কারা? এই আজকের শিলিগুড়ির রাজপথে নামছে কারা? এ আমাদের দাবি।
আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের দাবি অবিলম্বে পূর্ণ করো।
টিচার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী, ঠিক সেই সময় উত্তরকন্যা অভিযানে ডাক দিল State Aided College Teachers Welfare Association. বুধবার ঠিক যেই সময় উত্তরবঙ্গ দার্জিলিং এ রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক সেই সময় উত্তরবঙ্গ অভিযানে ডাক দিল State Aided College Teachers Welfare Association. মূলত মোট দশ দফা দাবিতে এদিন এই অভিযান বলে জানা যায়, যার মধ্যে হেলথ ইন্স্যুরেন্স, মহিলা সুরক্ষা সহ বেশ কিছু জোরালো দাবি তুলে ধরা হয়। এদিনের এই অভিযানে উত্তরবঙ্গের বিভিন্ন কলেজ থেকে শিক্ষক শিক্ষিকারা শিলিগুড়ির জলপাই মোড়ে জমায়েত করেন এবং সেখান থেকে এক মিছিলের মধ্যে দিয়ে উত্তরকন্যা উদ্দেশ্যে রওনা দেন সকলেই। অপরদিকে এদিনের এই অভিযানকে ঘিরে আগেভাগেই ও তৎপর ছিল পুলিশ প্রশাসন। শিলিগুড়ি উত্তরকন্যার ঠিক কিছুটা আগেই তিনবাত্তি মোড়ে এই অভিযানকে রুখে দিতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। পাশাপাশি তিনবাত্তি মোড়ে আগে ভাগেই ব্যারিকেড বসিয়ে দেওয়া হয় এবং এই অভিযান সেখানে পৌঁছতেই অভিযানকারীদের আটকে দেয় পুলিশ। তবে এই অভিযানের নেতৃত্ব থেকে পাঁচ থেকে ছ জনের প্রতিনিধি দলকে উত্তরকন্যা উদ্দেশ্যে যেতে দেওয়া হয় এবং সেখানেই অভিযানকারীরা পৌঁছে তাদের দশ দফা দাবির স্মারকলিপি প্রদান করে। এখানে দেখার বিষয় আদৌ এই অভিযান কতটা ফলস্বরূপ হয়।
আজকে আপনাদের এই যে ডেপুটেশন বা এখানে বিক্ষোভ মিছিল যেটা করবেন, কেন, কি কারণে?
হ্যাঁ, নাম হচ্ছে, আমার নাম রামপ্রসাদ সরকার, আমি হচ্ছে উত্তরবঙ্গের প্রেসিডেন্ট। এখানে আমাদের যে সংগঠন আছে State Aided College Teacher Welfare Association, তার হচ্ছে প্রেসিডেন্ট। আমাদের মূলত এখানে আজকে জমায়েতের উদ্দেশ্য হচ্ছে এটা যে আমাদের যে স্যাক্ট টু মানে স্যাক্ট, এটা এক এক দু হাজার কুড়িতে আমাদের কার্যকারী করেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবং তার হাত ধরেই আমরা এই সংগঠন বা আমাদের এই শিক্ষা শিক্ষক সংগঠন মান্যতা পেয়েছিলেন। এবং তখন আমরা তার আগে ছিলাম জিএল, এবং আমাদের কিছু কন্ট্রাকচুয়াল হোল টাইম ছিলেন, পার্ট টাইমার, আর ছিলেন কিছু পিটিটি, এবং সর্ব সবাইকে এক ছাতার তলায় নিয়ে এসে আমাদের স্যাক্ট আমাদের একটা মর্যাদা তিনি উত্তীর্ণ করেন। এবং তারপরে আমাদের আজকে দীর্ঘ পাঁচ বছর প্রায় অতিক্রান্ত হতে চলল, কিন্তু আমরা বিভিন্নবার আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্যবাবুর কাছে গিয়েছি আমরা আমাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে। আমাদের যেহেতু যেটা হয়েছিল দু হাজার কুড়ি সালে, এবং তার আগে যেহেতু আমাদের ভারতবর্ষে একটা বা সারা পৃথিবী জুড়ে যে একটা করোনার মতো পরিস্থিতি তৈরি ছিল, মহামারী, সেই পরিস্থিতির মধ্যে কিন্তু সত্যি আমরাও কিন্তু তেমনভাবে কোনো কিছু করতে পারিনি এবং আমাদের যে মেমোরেন্ডাম বেরিয়েছিল তাতে কিছু কিছু অসঙ্গতি আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম এবং তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের সংগঠনের তরফ থেকে আমাদের যে সাধারণ সম্পাদক মাননীয় গোপালচন্দ্র ঘোষ এবং তার নেতৃত্বে যারা আমাদের রাজ্য নেতৃত্ব আছে তারা প্রত্যেকে আমরা গিয়ে বিকাশ ভবন এবং মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করেছি, বারবার বৈঠক করেছি আমরা এবং তাছাড়াও আমরা ওএসডি, চিফ সেক্রেটারি, তারপরে প্রিন্সিপাল সেক্রেটারি এবং যে আমাদের স্ট্যান্ডিং কমিটি আছে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করেছি। বলেছে আমাদের নাকি একটা ভালো কিছু আছে এবং আমাদের মেমোরেন্ডাম কিছু চেঞ্জ হবে। কিন্তু হ্যাঁ, মূল দাবিটা হচ্ছে আমাদের যেটা হচ্ছে যে আজকে আমরা সব কিছু থেকেই বঞ্চিত।
আপনাদের মূল দাবিটা ছিল?
ধরতে গেলে আজকে দেখুন আমাদের কোনো পিএফ নেই, ইএফ নেই, তারপরে আমাদের হচ্ছে কলেজগুলিতে কীভাবে চলছে সেটা একটা সমস্যা। তারপরে হচ্ছে যেটা বিষয় হচ্ছে দেখুন আজকে পাঞ্জাবের বা হরিয়ানা যদি আমরা দেখি বা ঝাড়খণ্ড দেখি, বিভিন্ন রাজ্যে যে ধরনের একটা বেসিক যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের যে একটা পূর্ণ সময় অধ্যাপকদের যে একটা বেসিক হয় যে সাতান্ন হাজার সাতশো টাকা, সেটা কিন্তু আমরা পাচ্ছি না। আমাদের সত্যিই আমরা খুব নগণ্য একটা বেতন পাচ্ছি বা আমরা রেমুনারেশন পাচ্ছি, যেটা দিয়ে আমাদের সংসার চালানো কিন্তু এই দ্রব্যমূল্যের বাজারে খুব কষ্টসাধ্য হয়ে পড়ছে। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে আর একটা বিষয় যেটা আমাদের এখানে মহিলারা আছে, মানে অধিক সংখ্যক মহিলারা আছেন যারা, তারা হচ্ছে একটা মিউচুয়াল ট্রান্সফারের ব্যাপার যদি আমাদের করে দেন তাহলে কিন্তু আমরা ভীষণভাবে উপকৃত হব। আর সবচেয়ে যেটা আর একটা ব্যাপার, সিসিএলটা নেই আমাদের, ইএল নেই। আর একটা বিষয় যেটা আমাদের সবচেয়ে বড় ভাবাচ্ছে সেটা হচ্ছে দেখুন আজকে আমাদের বড় দুঃখের মধ্যে আছি, বড় কষ্টের মধ্যে আছি। আজকে আমাদের পরিবারে একটা কিছু হলে পরে আমরা সেখানে তাকে ট্রিটমেন্ট করার মতো আমাদের ক্ষমতাটা পর্যন্ত নেই। আজকে বিভিন্ন একটা দারিদ্রতার মধ্য দিয়েও কিন্তু আমরা চলছি। এবং আপনারা দেখুন সবচেয়ে আমরা কোথায় পড়াচ্ছি, আমরা হচ্ছে একটা অধ্যাপক এবং কোথায় পড়াই, আমরা কলেজে পড়াই, অথচ আমাদের অবস্থা তথৈবচ। আমরা সত্যিই খুব একটা করুণ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের বন্ধুরা অনেকবার দেখি আমরা হয়তো তাকে আমরা চিকিৎসার অভাবে মারা যেতে হয়। তাই চাইছি
আজকে প্রতিবাদে আপনারা কোথা থেকে কোথা থেকে
আমরা আজকে এই জলপাই মোড় থেকে আমরা উত্তরকন্যা অভিযান করছি।
কোথা থেকে?
আমরা এখান থেকে জলপাই মোড় থেকে শুরু করে আমরা হচ্ছে এখন যাব তিনবাত্তি মোড় এবং সারা উত্তরবঙ্গে সেখানে যে কটি জেলা আছে সেগুলো জেলার প্রতিনিধিরা এখানে এসছে।
হ্যাঁ, আমার নাম হচ্ছে অনুশ্রী বলদাস, আর আমি শ্রীকর কলেজের হচ্ছে স্যাক স্টেট এডেড কলেজ টিচার্স। ঠিক আছে, আমরা এখানে সবাই জমা জমায়েত হয়েছি স্টেট এডেড কলেজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নর্থ বেঙ্গল ইউনিট থেকে, বিভিন্ন কলেজেস থেকে এখানে সব মেম্বার্সরা আমরা উপস্থিত হয়েছি। অ্যাকচুয়ালি আমাদের এটা টু থাউজেন্ড টোয়েন্টি থেকে এটা আমরা আমাদের এই অ্যাজ আ এই পোস্টে আমরা কাজ করছি, কিন্তু আমাদের যে জিও বেরিয়েছিল ওর মধ্যে যে অনেক কিছু আছে, এটাতে কিছু অসঙ্গতি রয়ে গেছিলো, কিন্তু করোনার দীর্ঘ এক দেড় বছরের জন্য সেটা আমরা করতে পারিনি। তাই কলকাতার ওখানে কলকাতায় যারা রয়েছে রয়েছে মেম্বার্সরা, ওরাও অনেকভাবে চেষ্টা করেছে। এখন আমরা as a North Bengal unit আমরা এখানে এই অভিযানের মাধ্যমে সরকারকে একটা ডেপুটেশন, মানে মাননীয় মুখ্যমন্ত্রী একটা ডেপুটেশন জানাচ্ছি যে আমাদের এই কিছু যে যেটা অসঙ্গতি রয়েছে, যেমন ধরুন পেমেন্টের ব্যাপারে, যে ইনক্রিমেন্টের ব্যাপারে, কারণ এত ইনফ্লেশন হচ্ছে, সেই হিসাবে আমাদের ইনক্রিমেন্ট হয়ে জন্য আমরা প্রচুর ফিনান্সিয়াল একটা ক্রাইসিসের মধ্যে যাই, কিন্তু আমরা পড়াই তো কলেজ টিচার্স, আমাদের ডিউটি সেম। তো এটা একটা হলো। আর তারপরে আপনার যেটা বললো হেলথ ইন্স্যুরেন্সের ব্যাপারে হলো, তারপরে আমাদের ট্রান্সফার রিলেটেড কিছু, যে বিশেষ করে মহিলাদের একটু ট্রান্সফার রিলেটেড প্রবলেম রয়েছে। তো এইসব দাবি দাবা নিয়ে আমরা উত্তরকন্যায় সিএম অফিসে গিয়ে একটা ডেপুটেশন জমা দিতে যাচ্ছি। আমাদের যাত্রা শুরু হবে এই জলপাই মোড় থেকে তিনবাতি মোড়, হ্যাঁ, সেখান থেকে আমাদেরকে উত্তরকন্যাতে কিছু ওদের কনফার্মেশন এসছে পাঁচ সাত মেম্বারের, ওরা নিয়ে যাবে, ওখানে গিয়ে আমরা সিএম অফিসে ডেপুটেশন জমা দেবো। এটাই আমাদের আজকের কর্মসূচি। Thank হ্যাঁ।